রুদ্রকে পাপের শাস্তি দিতে রুদ্রর পেছনে ত্রিশূল গেঁথে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র তো ওখান থেকে পালিয়ে আসে, কিন্তু ফুলকি আর রোহিত কোনোভাবেই রুদ্রকে ছাড়ে না। বলে আজকে রুদ্রকে তো শাস্তি দিয়েই ছাড়বো। এদিকে ফুলকি বলে, জামাইবাবু আপনি যাবেন কোথায়, আমি তো ধরবই। এরপর ফুলকি চারিদিকে খুঁজতে থাকে। এদিকে রুদ্র লুকিয়ে দাঁড়িয়ে থাকে। সে এদিকে অফিসারকে ফোন করে জানিয়ে দেয় যে ফুলকি আর রোহিত তার পেছনে পড়ে গেছে, তাই তাকে গা ঢাকা দিতে হবে, কোথাও একটা লুকিয়ে রাখতে হবে বড়বাবুকে। এরপর বড়বাবু বলে যে ঠিক আছে আমি যাচ্ছি। এদিকে রুদ্র গায়েতে একটা চাপা দিয়ে দেয় কাপড়। এদিকে ফুলকি ভাবতে থাকে যে জামাইবাবু গেল কোথায়, এক্ষুনি তো দেখলাম এখানেই, কোথায় আর যাবে, আজকে তো আমি জামাইবাবুকে শাস্তি দিয়েই ছাড়বো। এরপরেই ফুলকি রুদ্রকে দেখতে পায়, বলে জামাইবাবু পালাবে কোথায়, আজকে কিন্তু আমার হাত থেকে তোমার নিস্তার নেই। এদিকে রুদ্র বলে যে ফুলকি বেশি বাড়াবাড়ি করো না, কিন্তু ফুলকি কোনো কথাই শোনে না। ফুলকি মহাদেবের হাত থেকে ত্রিশূলটা নিয়ে নেয়, নিয়ে রুদ্রর দিকে এগিয়ে যায়, বলে আজকে জামাইবাবু তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না। এদিকে রোহিত আরে ফুলকিকে খুঁজতে থাকে। রোহিতও এসে হাজির হয় ওই মন্দিরে। ফুলকি বলে যে আজকে আমি জামাইবাবুকে এখানেই শেষ করে দেব, আমার আর স্যারের সম্পর্ক নষ্ট করতে চেয়েছিল, আমি ছাড়বো না। এই বলে রুদ্রকে ঠেলে ফেলে দেয়। এদিকে রুদ্র উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু ফুলকি সেই সময় রুদ্রর পেছনে ত্রিশূল নিয়ে গেঁথে দেয়। রুদ্র চিৎকার করে উঠে ফুলকিকে বলে যে আমার সাথে এরকমটা করে মোটেও ভালো করছো না। এদিকে রোহিত আরে এসে হাজির হয়, বলে রুদ্র তুই কি ভেবেছিলিস আমার আর ফুলকির এই সম্পর্কটা নষ্ট করে দিয়ে তুই বেঁচে যাবি? এবারেও এবারে কিন্তু তোকে ছাড়বো না, তোকে তো শাস্তি পাইয়েই ছাড়বো, আর তোকে যদি আইন না শাস্তি দেয় তাহলে আমরা শাস্তি দেবো। ফুলকি বলে যে আমি তো জামাইবাবুকে ছাড়বো না, এই ত্রিশূল দিয়ে জামাইবাবুকে আমি শেষ করব। তো বন্ধুরা, ফুলকি কি রুদ্রকে তাহলে নিজের হাতেই শাস্তি দেবে, না ফুলকিকে রুদ্রকে শাস্তি দেওয়ার থেকে আটকে রোহিত রুদ্রকে কি পুলিশের হাতে তুলে দেবে? তো।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।